আসসালামু আলাইকুম, Bismillah Nursery তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ছাদ বাগানের কিছু প্রিমিয়াম কোয়ালিটির গাছ নিয়ে, যেগুলো হচ্ছে জিও ব্যাগ সেট আপ করা। আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশ থেকে শুরু করি, এই যে বারো মাসে আমরা পাচ্ছেন আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ করা। এই যে এই পাশে কিন্তু ফল ধরে আছে এবং এই পাশে ফুল ধরে আছে। তো এই চারাগুলো থেকে মূলত বারো মাস আপনার ফল থাকে। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে বারো মাসি কাঁঠাল, এই যে কাঁঠাল চারা, বারো মাসি বারি সিক্স পিঙ্ক কাঁঠাল, আপনারা কিন্তু সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে সবেদা, এই যে সবেদাতে কিন্তু ফুল সহ ফল সহ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটি কিন্তু আমাদের জিও ব্যাগ সেট আপ করা। এই যে কত সুন্দর জিও ব্যাগ সেট আপ করা। এই চারাগুলো মূলত আপনারা ছাদ বাগানের জন্য একবার পারফেক্ট চারা, আপনাদের বাড়তি কোনো ঝামেলা করা লাগবে না, গাছগুলো নিয়েই আপনারা কিন্তু ফল খেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি, এই পাশে কিন্তু এই যে ফল ধরে আছে, আবার কিন্তু এই সাইডে কিন্তু এই যে ফুল চলে আসতেছে, এই যে ফুল চলে আসতেছে। তো এই চারাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে চায়না লেবু, এই লেবুগুলো কিন্তু বারো মাস ফল থাকে, প্রচুর পরিমাণে কিন্তু ফল পাওয়া যায়। এই পাশে আছে বড়ই, দেখতে পাচ্ছেন বড়ইয়ের কিন্তু সব রকম ভ্যারাইটিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন জিও ব্যাগ সেট আপ করা। প্রত্যেকটি কিন্তু আমাদের ছাদ বাগানের জন্য স্পেশালভাবে তৈরি করা, কত সুন্দর গঠনের চারা। এই পাশে আছে দেখাই, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বারো মাসি মিষ্টি জলপাই, ছাদ বাগানের জন্য কত সুন্দর ফল ধরে আছে, এই যে ফুল ধরে আছে, প্রচুর পরিমাণে কিন্তু ফুল সহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রত্যেকটি গাছ কিন্তু আমাদের ছাদ বাগানের জন্য স্পেশালভাবে তৈরি করা। আর এই গাছগুলোর হাইট হবে আপনার সাড়ে তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট পর্যন্ত হাইট হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো চারা। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে জয়তুন, অনেকে জয়তুন চারা খুঁজে, আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জিও ব্যাগ সেট আপ করা জয়তুন পাবেন, কত সুন্দর গঠনের। আর অল্প কিছুদিনের মধ্যে এই চারাগুলো থেকে ফল চলে আসবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে জুজুবি, চায়নার ফল, খেজুরের মতো অনেকটা দেখতে, যেটা জুজুবি। জুজুবির চারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন জিও ব্যাগ সেট আপ। আর প্রচুর পরিমাণে কিন্তু জুজুবি ফল ধরে, এখন বাংলাদেশে প্রচুর পরিমাণে কিন্তু জুজুবি হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের চারা। আর এই পাশে আছে এই যে বারো মাসি কাঁঠাল, এই পাশে আছে এই যে মাধবী পেয়ারা, তারপরে গোল্ডেন এইট পেয়ারা, প্রচুর পরিমাণে কিন্তু ফল ফল এবং ফুল ধরে আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের চারা, পুরো বনসাই টাইপের। যে এই চারাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই পাশে আছে যে আতা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জিও ব্যাগ সেট আপ করা। এই পাশে আছে যে কারি পাতা, অনেকে কারি পাতা খুঁজে ছাদ বাগানের জন্য, এই যে কারি পাতাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন জিও ব্যাগ সেট আপ করা। আর এই পাশে আছে যে মালটা, দেখতে পাচ্ছেন ভিয়েতনামি মালটা, প্রচুর পরিমাণে কিন্তু ফল সহ আপনারা এরকম ফল সহ কিন্তু আপনারা মালটা পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে ধরে আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডালে ডালে প্রচুর পরিমাণে মালটা ফল সহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই পাশে এই পাশে আছে দেখতে পাচ্ছেন কমলা, এই যে কমলার কিন্তু সব রকম ভ্যারাইটিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন জিও ব্যাগ সেট আপ করা ছাদ বাগানের জন্য, কত সুন্দর গঠনের চারা।
এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন দেশি বিদেশি সকল প্রকারের আম, জিও ব্যাগ সেট আপ, ফল সহ আম কিন্তু পেয়ে যাবেন। যারা এই ছাদ বাগানকে সুন্দর করে সাজাতে সুন্দর সুন্দর গাছ ছাদ বাগানের জন্য খুঁজছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন একবারে রেডিমেড চারা, যেগুলোতে আপনাদের বাড়তি কোনো ঝামেলা করা লাগবে না। আমাদের কাছে সব ধরনের ছাদ বাগানের জন্য গা চারা রেডি সেট আপ চারা আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু আমাদের জিও ব্যাগ সেট আপ করা। আর যারা জিও ব্যাগ সেট আপ বাদে যারা মাটিতে রোপণ করবেন তারাও কিন্তু আমাদের থেকে গাছ নিতে পারবেন। আমাদের কাছে টবের গাছ আছে যেগুলো মাটিতে রোপণের জন্য, সব ধরনের গাছ আমাদের geo bag set up plus হচ্ছে আপনার মাটিতে রোপণের জন্য গাছ আছে। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু মাম্মি সবেদা, দেখতে পাচ্ছেন মাম্মি সবেদার গাছ কিন্তু খুব সুন্দর গঠনের চারা। এই যে আমাদের কাছে দুই পিস আছে। তো মাম্মি সবেদা কিন্তু অনেক দাম, বাংলাদেশে খুবই রেয়ার। তো যারা মাম্মি সবেদা নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটি আপনার পেয়ারা, আপনার হচ্ছে এই যে এটি হচ্ছে আপনার স্ট্রবেরি পেয়ারা। এই যে স্ট্রবেরি পেয়ারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে কি সুন্দর ঝোপালো সাইজের ঝোপালো চারা, এগুলো প্রত্যেকটি ছাদ বাগানের জন্য। তো যারা দেশ এবং প্রবাস থেকে অর্ডার করতে চান তারা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে আপনারা গাছ অর্ডার করতে পারবেন। আমরা ইনশাল্লাহ আপনার নিকটস্থ যে কুরিয়ার সার্ভিস, সেই সার্ভিসে আমরা পাঠিয়ে দেবো, আপনার ওইখান থেকে আপনাকে রিসিভ করে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।